প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে আবারও নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, সব ধরনের চাকরি খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে যারা ফেসবুকে আমাকে ফলো করেন তারা অবশ্যই ফেসবুক পেজটি Anik Job News আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে দিবেন। এখানে কিন্তু সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপলোড করা হয়। তো বন্ধুরা, চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। তো ইতিমধ্যেই আপনারা কিন্তু জানেন, ওরিয়ন ফার্মাসিউটিক্যালে নতুন চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে ওয়ালকিন ইন্টারভিউয়ের মাধ্যমে। ওরিয়ন ফার্মা কিন্তু অনেক ভালো একটি কোম্পানি। যারা ওষুধ কোম্পানি চাকরি করেন তারা অনেকে জানেন, টপ 10 কোম্পানিগুলোর ভিতরে ওরিয়ন ফার্মা অনেক ভালো একটি কোম্পানি, তাদের অনেকগুলো গ্রুপ রয়েছে। তো দেখুন, ওরিয়ন ফার্মার ওয়ালকিন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার MPO অথবা সিনিয়র মেডিকেল প্রমোশন অফিসার দুইটাই নিয়োগ কিন্তু তারা প্রকাশ করেছে। হ্যাঁ, দেখুন শিডিউল হচ্ছে 13-14 আগস্ট ফর এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, যারা অভিজ্ঞতা সম্পন্ন ক্যান্ডিডেট তারা 13-14 আগস্ট, আর হচ্ছে 17, 18, 19 আগস্ট ফর ফ্রেশার, যারা একদম কোনো চাকরি করেন নাই তারা পরীক্ষা দিবেন সকাল 10টায় থেকে 4টার মধ্যে। কোথায় দিবেন? Dhaka Tejgaon industrial area, Orion house, 153 54, Tejgaon industrial area, Dhaka 1208 এখানে। হ্যাঁ, পার্মানেন্ট জব কিন্তু ফুল টাইম চাকরি করতে হবে। দেখুন যোগ্যতা, গ্র্যাজুয়েট ইন ডিসিপ্লিন বিএসসি, ঠিক আছে। আপনি যদি যে কোনো বিভাগ থেকে অনার্স কমপ্লিট করেন, ডিগ্রি কমপ্লিট করেন, মাস্টার্স কমপ্লিট করেন, আবেদন করতে পারবেন। বিএসসি থাকলে ভালো হয়। হ্যাঁ, এজ হচ্ছে 31 বছরের নিচে ফ্রেশার হচ্ছে 31 বছর এবং 36 বছর হচ্ছে এক্সপিরিয়েন্স, যারা অভিজ্ঞতা তারা 36 বছর, ঠিক আছে। এর নিচে 31 বছরের নিচে হচ্ছে ফ্রেশার যারা ক্যান্ডিডেট, আর 36-এর নিচে হলো যারা অভিজ্ঞতা সম্পন্ন। বাংলাদেশ যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। ডাক্তার ভিজিট, দোকান থেকে অর্ডার নেওয়া, অর্ডার কাটা, জেনারেট প্রেসক্রিপশন, এগুলি কাজ, ঠিক আছে। এই যে visit doctors and health care professional to promote medical products and build relationships, visit chemist shop for secure orders, generate prescription and ensure achievement of value sales. এটা হচ্ছে আপনার দায়িত্ব, রেসপন্সিবিলিটিস কী কী, হ্যাঁ, কী কী কাজ মার্কেটিংয়ের, আশা করি আপনি বুঝতে পেরেছেন। বেনিফিট দেখুন, 45 দিন ট্রেনিং দিবে ফ্রেশারদের, 15 দিন দিবে এক্সপিরিয়েন্সদের, ট্রেনিং অ্যালাউন্স আছে, কম্পিটিটিভ স্যালারি টিএডিএ আছে, অ্যাট্রাকটিভ সেলস ইনসেন্টিভ আছে, ফেস্টিভ্যাল বোনাস আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাচুইটি ইনক্যাশমেন্ট আছে, লিভ ইনক্যাশমেন্ট আছে, ইয়ারলি স্যালারি রিভিউ আছে, মোটরসাইকেল অ্যালাউন্স আছে, ইয়ারলি পারফরমেন্স বোনাস আছে। হ্যাঁ, তো কী কী লাগবে দেখুন, আপডেটেড কারিকুলাম ভিটা মানে আপডেটেড সিভি নেবেন, রিসেন্ট পাসপোর্ট সাইজ 2 কপি ছবি নেবেন, সকল একাডেমিক শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নেবেন, এনআইডি কার্ডের ফটোকপি নেবেন, এনআইডি আসলটাও নেবেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট if any, মানে আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে সেক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র নেবেন। Interested candidates are request to attend walk in interview, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই কাগজপত্রগুলো নিয়ে আপনাকে selected candidates will go through competitive training of skill development, posting would be least 15 kilometre away from the candidates home place.
তো আশা করি বুঝতে পেরেছেন। যারা আপনারা সিলেক্ট হবেন তাদেরকে জন্য আপনার বাসা থেকে 50 কিলোমিটার দূরে কিন্তু আপনাকে skill development posting would be, মানে আপনার দক্ষতা উন্নয়নের জন্য মানে আপনার বাসা থেকে 50 কিলোমিটার দূরে কিন্তু আপনাকে ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, মানে আপনি চাকরিটি করতে পারেন বন্ধুরা। খুব ভালো একটি কোম্পানি ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মাসিউটিক্যাল। আপনারা অবশ্যই অবশ্যই এই সুযোগটি মিস করবেন না। ওরিয়ন ফার্মাতে কিন্তু walkininterview মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার এবং কি সিনিয়র মেডিকেল প্রমোশন অফিসার এই দুটি পদে তারা লোক নিয়োগ দিচ্ছে। যারা ফ্রেশার রয়েছেন তারাও চাকরি করতে পারেন এবং কি যারা এক্সপিরিয়েন্সড রয়েছেন তারাও কিন্তু অভিজ্ঞতা রয়েছে তারাও কিন্তু চাকরিটি করতে পারেন। তো দেখুন শিডিউল, আশা করি আপনি বুঝতে পেরেছেন শিডিউল মানে কোথায় কোথায় আপনি পরীক্ষা দিবেন। শিডিউল হচ্ছে 13 14 আগস্ট যারা অভিজ্ঞতা রয়েছে তাদেরকে, এবং 17, 18, 19 হচ্ছে ফ্রেশারদের জন্য। হ্যাঁ, কোথায় দিবেন? ঢাকা ওরিয়ন হাউস 153 154 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা 1208, এই ঠিকানায় গিয়ে আপনি দেখেন job type permanent, job status full time. কী কী কাগজপত্র নেবেন? আপনার যে updated CV, recent passport size ছবি, একাডেমিক সার্টিফিকেট, এনআইডি এসব আপনি নিতে পারেন। তাছাড়া তাদের ওয়েবসাইট www.oriongroup.net এই ঠিকানায় আপনি ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি আপনার ন্যূনতম ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু কষ্ট করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করি, আপনাদের সুবিধার জন্য আমি সুন্দর করে বুঝিয়ে দিই। তো বন্ধুরা, সকল চাকরির খবর সবার আগে পেতে অনেক জব নিউজের সাথে থাকবেন। আমরা কিন্তু সকল ধরনের চাকরির সত্য খবর আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভকামনা থাকবে, সকলের দিনটি শুভ হোক।